আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে এই সুন্দর ফ্রকটি কাটিং ও সেলাই শেয়ার করব। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো এখানে যে ড্রেসটি তোমরা দেখতে পাচ্ছ, এটা একটি বাটিক ওয়ান পিসের একটি অংশ। সেই অংশটুকু দিয়ে আমি সুন্দর করে একটি এই ডিজাইনার ফ্রকটি তৈরি করেছি। তোমরা যারা সেলাই কাজে একেবারে নতুন তাদের জন্য অনেক ইজি হবে এই ড্রেসটি তৈরি করা। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবা। তো প্রথমে এখন আমরা ড্রেসটিকে কাটিং করব। তো এখানে আমাদের উপরের বডির অংশটুকু আমরা আগে কাটিং করে নেব। তো এখানে প্রথমে আমরা কাপড়টিকে চার ভাঁজ করে ভাঁজ করে নেব। এরপরে আমরা মাপটি নেব। তো দেখো এখানে চারটি ভাঁজে কাপড়টিকে ভাঁজ করা হয়েছে। তো এখানে আমাদের বডির উপরের অংশটুকু যতটুকু লাগবে এতটুকু আমরা কাপড় এখানে নিয়ে নেব। তো এখানে আমরা বডির অংশটুকুর ঝুলের মাপটি নিব। তো এখানে আমাদের টোটাল ঝুল আছে 13.5 ইঞ্চি। আবারও বলছি, এখানে আমাদের উপরের বডির অংশটুকু ঝুলটা সেটির মাপ আছে 13.5 ইঞ্চি। এবং আমরা এবার কাঁধের মাপটি নিব 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটি মার্ক করব এবং আমরা আরমহলের মাপটি নিব 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে আমরা একটি মার্ক করব। তো এখানে আমরা একটি মার্ক করব, করে আমরা আরমহলে সুন্দর করে একটি শেপ দিয়ে দিব বক্স তৈরি করে। এরপরে আমাদের বডির অংশটুকু 26 ইঞ্চি, তো 26-এর 4 ভাগ 6.5 ইঞ্চি আমরা এক্সট্রা 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নেব। 7.5 ইঞ্চিতে একটি মার্ক করব। এবং আমাদের কোমরের মাপটি 6.5 ইঞ্চিতে একটি মার্ক করব এবং দুইটা দাগ আমরা একসঙ্গে মিলিয়ে দিব। এভাবে আমরা সুন্দর করে মিলিয়ে দিব দাগটি। এরপরে আমরা গলার মাপটি নিব। তো আমাদের গলার পিছনের অংশটুকু আমাদের ডিপ হবে 2 ইঞ্চি। 2 ইঞ্চিতে একটি মার্ক করব। আমাদের পিছনের গলার ডিপটা হবে 2 ইঞ্চি এবং গলার চওড়াটা হবে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে একটি মার্ক করব আমরা। এভাবে সুন্দর করে একটি বক্স তৈরি করে নেব। এটা আমাদের রাউন্ড শেপ হবে। তো সুন্দর করে আমরা একটি রাউন্ড শেপ দিয়ে দিব। এভাবে সুন্দর করে আমরা একটি রাউন্ড শেপ দিয়ে দিব। এরপরে আমাদের সামনের যে গলা, সামনের গলার ডিপটা হবে 4.5 ইঞ্চি। তো 4.5 ইঞ্চিতে একটি মার্ক করব, করে এটিকেও আমরা সুন্দর করে বক্স তৈরি করে আমরা রাউন্ড শেপটি দিয়ে দিব। আর বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে আমরা দাগ বরাবর কেটে নিব। তো আমাদের কাটিং হয়ে গেছে। এরপরে আমরা এটা আমাদের পিছন পার্ট। তো এখানে আমরা দুটি বাটন ইয়ে করব, অ্যাটাচ করব। তো এর জন্য আমরা এখানে 3 ইঞ্চি পরিমাণ একটি ফাড়া আমরা কেটে নিলাম। তো এখানে আমাদের বডির নিচের অংশটুকু যে আমরা কুচি দিব, এর জন্য আমরা এখানে কাপড়টিকে কেটে রেখেছি। তো তোমাদেরকে আমি আবারও বলছি, এটি একটি বাটি যে ওয়ান পিস থাকে সেই ওয়ান পিসের একটি অংশ, এটা দিয়ে আমি বলতে পারি টুকরা কাপড়, সেটা দিয়ে আমি আজকে সুন্দর ফ্রকটি তৈরি করেছি। তো এভাবে সুন্দর করে এর সঙ্গে এই কুচিটি জয়েন করতে হবে। তো এরপরে আমরা এভাবে সুন্দর করে কুচিগুলো দিয়ে দিব। তো এটি আমাদের 6 থেকে 8 বছর বেবির জন্য এই ড্রেসটি তৈরি করতেছি। তো এখানে আমরা এবার জামার হাতাটিকে কাটিং করব। তো এখানে জামার হাতাটির লম্বা আছে 5.5 ইঞ্চি।
তো আমরা এখানে এই হাতাটি তৈরি করতে আমাদের কাপড় বেশি হলে খুব বেশি ভালো হয়। তো আমাদের খুব বেশি কাপড় এখানে ছিল না, তো যেটুকু আছে এটুকু দিয়ে আমরা হাতাটিকে তৈরি করব। তো এভাবে কোনাকুনি করে সুন্দর করে একটা শেপ দিয়ে আমরা এভাবে কাপড়টিকে কেটে নিব। এরপরে আমরা ড্রেসটি সেলাই করব। তো প্রথমে আমরা আমাদের ব্যাক পার্টের যে অংশটুকু আমরা কেটে রেখেছিলাম, তো এর জন্য আমরা এখানে একটি পট্টি অ্যাটাচ করব। তো এখানে আমরা এই পট্টিটিকে কেটে যতটুকু পর্যন্ত জামাটি আমরা কেটেছি এই রকম মাপ দিয়ে আমরা পিছনের ফাড়াটিকে কেটে নেব। কেটে এরপরে আমরা এর সঙ্গে সুন্দর করে জয়েন্টটি করে দিব। এভাবে সুন্দর করে দুইটিকে সমান করে রেখে আমরা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটিকে করে নেব। এরপরেই তো আমাদের সেলাইটি দিয়ে আমাদের জয়েন করা শেষ। তোমরা দেখতেই পারতেছো কত সুন্দর করে এটি জয়েন্ট হয়ে গেছে। তো এরপরে আমরা এই জামার কাটটিকে আমরা সেলাই করে নিব। এভাবে সুন্দর করে আমরা কাটটিকে সেলাই করে নিব। এভাবে দুটো কাঁধই আমরা জয়েন দিয়ে দিব। এরপরে আমরা কাঠি জয়েন দেওয়া শেষ হয়ে গেলে এরপরে আমরা গলার কাজটি করব। তো এখানে আমাদের 2 ইঞ্চি এই গলা পট্টিটা আমরা কেটে নিয়েছি 2 ইঞ্চি করে। আমাদের টোটাল গলার যে মাপটি, গোল গলার যে মাপটি, সেই গলার মাপ অনুযায়ী আমরা 2 ইঞ্চি পরিমাণ কাপড়টিকে লম্বা রেখে আর চওড়া যতটুকু লাগে আমরা এই কাপড়টিকে সুন্দর করে মেপে তারপর আমরা কেটে নিয়েছি। এরপরে আমরা এই যে কাপড়টিকে সুন্দর করে দুই ভাঁজ করে তারপরে আমরা গলার সঙ্গে পুরোটি ঘুরিয়ে ঘুরিয়ে আমরা জয়েন্টটি করে নেব। এই তো আমাদের জয়েন্ট করা শেষ। এভাবে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে পুরো কাপড়টিকে জয়েন করে নিব। জয়েন করার পর আমরা এভাবে কেচি দিয়ে হালকা করে আমরা কেটে দিব। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যেন শিলের উপরে এটি কেটে না যায়, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেটিকে মাথায় রেখে আমাদের এটিকে কাটতে হবে। এটি কাটলে আমাদের এই গলা পট্টিটা খুব ইজিলি সুন্দরভাবে বসে যায়।
তো এখানে আমরা এভাবে এইতে দেখতে পারতেছেন, আমরা এক ভাঁজ দিয়ে উল্টিয়ে নিয়ে এসে আমরা এভাবে রাইট সাইডে এভাবে আমরা সেলাইটি দিয়ে দিব। তো আমাদের গলাটি সেলাই দেওয়া শেষ। এরপরে আমরা আমাদের ড্রেসের যে নিচের অংশটুকু, এবার আমরা সেটিকে সুন্দর করে কুচি দিয়ে দিব। এভাবে আমরা কুচি করব। আবার অনেকে লম্বা করে একটি সেলাই দিয়ে সেলাইয়ের একটি মাথা ধরে টান দিলে কুচি হয়ে যায়। যার যেভাবে সুবিধা হয় সে সেভাবে কুচিগুলো অবশ্যই দিয়ে দিবেন। তো এইভাবে সেলাই আমরা দিয়ে দিব, দিয়ে সুন্দর করে কুচিগুলো করে নেব। এরপরে আমাদের এই তো কুচি করা কমপ্লিট। এরপরে আমরা আমাদের যে বডির অংশটুকু এর সঙ্গে আমরা সুন্দর করে এরপরে আমরা সুন্দর করে এর সঙ্গে এটিকে জয়েন করে দিব। এটিকে আমরা সুন্দর করে এর সঙ্গে জয়েন দিয়ে দিব। তো আমাদের এই তো জয়েন দেওয়া শেষ। এভাবে আমরা দুইটা সাইডই জয়েন দিয়ে নিয়েছি। এরপরে আমরা হাতার কাজটি করব। তো আমাদের এই হাতার যে ডিজাইনটা, এটা অনেক সুন্দর। আমি ডবল পার্ট দিয়ে হাতার ডিজাইনটা করেছি। তো এটা অনেকটাই পরি হাতার মতো। তো এখানে আমরা কাপড়ের হাতার যে সাইডটা, এটা আমরা দুমড়িয়ে সেলাই করে নিয়েছি। আমরা সেম প্রসেসে যে হাতার নিচের অংশটুকু কেটেছি, আমরা উপরে যে আরেকটি অংশ জয়েন দিয়েছি সেটা আমরা ঠিক একই প্রসেসেই কেটেছি, শুধু মাপটি কম বেশি, উপরেরটা ছোট নিচেরটা একটু বড়। তো আমরা এভাবে লম্বা করে সেলাই দিয়ে সেলাইয়ের একটি মাথা ধরে টান দিলেই কুচি হয়ে যাবে। তো এভাবে আমরা মাপ অনুযায়ী কুচিটি করে নিব। আমরা উপরে ছোটোটাকেও আমরা সেমভাবে কুচিগুলো করে নিয়েছি। এরপরে আমরা দুইটা হাতার অংশ আমরা এক জায়গায় করে অ্যাটাচ করে আমরা সুন্দর করে দুইটাকে জয়েন দিয়ে সেলাইটি করে দিব এবং আমরা এর সঙ্গে বসিয়ে দিব। হাতাটি আসলে অনেক সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এই তো আমাদের সেলাই করা কমপ্লিট। এরপরে আমরা এটিকে সুন্দর করে জয়েন করব।
তো এখানে এভাবে আমরা রেখে অবশ্যই আমরা হাতাটি যে সেলাই করে নিয়েছি, এখানে অবশ্যই আমরা মাঝামাঝি সুন্দর করে একটা পয়েন্ট করে নেব। পয়েন্ট করে আমরা এই হাতারও মাঝখানে সুন্দর করে একটা পয়েন্টে আমরা এভাবে বসিয়ে দিব। এভাবে বসিয়ে দিয়ে আমরা সুন্দর করে সেলাইটি করে নেব, তাহলে আমাদের এখানে ছোট বড় হওয়ার কোনো চান্স থাকবে না। একইভাবে এটিকে বসাতে পারবো। তো এই তো আমাদের হাতাটিকে জামার সঙ্গে অ্যাটাচ করা কমপ্লিট। দেখতে পারতেছেন এটা কত সুন্দর। তো এখানে আমরা হাতাটিকে সুন্দর করে অ্যাটাচ করেছি। এরপরে আমরা এভাবে উল্টিয়ে আমরা ড্রেসটিকে সুন্দরভাবে উল্টিয়ে আমরা সাইডের অংশটুকু যে 1 ইঞ্চি এক্সট্রা আমরা রেখেছিলাম, 1 ইঞ্চি এক্সট্রা রেখে আমরা ওপর থেকে নিচ পর্যন্ত পুরোটিকে জয়েন করে নেব। আমাদের এই ড্রেসটি মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। তো আপনারা এভাবে একটি টুকরো কাপড় দিয়ে এভাবে আপনাদের বাচ্চাদেরকে সুন্দর একটি ড্রেস তৈরি করে দিতে পারবেন। এই যে দেখতে পারতেছেন ড্রেসটি কত সুন্দর হয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক করবেন ও কমেন্ট করতে ভুলবেন না। তো এখানে যে ড্রেসটি তৈরি করছি এটা আসলেই অনেক অনেক সুন্দর। তো